এই ভিডিওতে দুই হাজার উনিশ মডেলের honda insight EX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন। আর হোন্ডার ইন্টেরিয়র হচ্ছে খুবই জোস। আপনি ইন্টেরিয়রে যে ম্যাটেরিয়ালের দিকে তাকাবেন না কেন সবকিছুর কন্ডিশন অনেক ভালো, আর এগুলোতে যেই ম্যাটেরিয়ালের যে কোয়ালিটি এগুলো খুবই ভালো। এই গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, সিটগুলোতে আমরা লেদার এবং ফেব্রিক্স একসাথে দেখতে পাচ্ছি। honda গাড়িগুলোর ব্যাপারে যদি কিছু বলতে চাই তাহলে বলতে হবে গাড়িগুলোর লুকস খুবই অ্যাট্রাকটিভ, এছাড়াও ইন্টেরিয়র খুবই প্রিমিয়াম এবং লাক্সারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে দুই হাজার উনিশ মডেলের honda insight EX প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে four, colour metallic grey, engine পনেরোশো সিসি এবং এটি একটি হাইব্রিড ইঞ্জিন। honda গাড়িগুলোর ব্যাপারে যদি কিছু বলতে চাই তাহলে বলতে হবে গাড়িগুলোর লুকস খুবই অ্যাট্রাকটিভ, এছাড়াও ইন্টেরিয়র খুবই প্রিমিয়াম এবং লাক্সারি। সেই সাথে গাড়িগুলোতে যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে ইচ অ্যান্ড এভরিথিং খুবই প্রিমিয়াম। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে অথবা যদি এমন হয় যে আপনি আপনার পার্সোনাল কাজের জন্য অথবা পার্সোনাল ব্যবহারের জন্য একটি honda insight খুঁজতেছেন, তাহলে আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন অথবা আপনি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। অ্যাট ফার্স্ট আমি যদি গাড়িটির ফ্রন্টে চলে আসি, এখানে কমপ্লিট হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছি, indicator light, D R L, high beam এবং লো বিম সবকিছুই এখানে অ্যাভেলেবল, আর এগুলোর কম্বিনেশনেই এই ফুল সেটআপ। আর যদি আমি সামনে আসি, এখানে নিকেল অ্যাকসেন্ট রয়েছে, নিকেল অ্যাকসেন্টের ফ্রন্ট গ্রিল, এখানে ফগ লাইট দেখবো। দেন এই মাঝামাঝি রয়েছে হোন্ডার লোগো, আর এখানে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার। এখানে খুবই বিউটিফুল এবং খুবই ইউনিক ডিজাইনের একটি রিম দেখতে পাচ্ছি, টু টোনের রিম রয়েছে আর মাঝে হোন্ডার লোগো। আর চাকাতে একটু ক্লোজ আসবেন, আমি একটা জিনিস একটু দেখাই, সেটি হচ্ছে চাকাতে এখনো যে পরিমাণে বিট আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখনো কি পরিমাণে বিট এই টায়ারে অ্যাভেলেবল আছে। খুব ইজিলি আপনি নেক্সট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার এই টায়ার আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমরা যদি একটু পেছনে চলে আসি, full complete backlight setup, এখানে ইন্ডিকেটর লাইট, ব্যাকলাইট, দেন এখানে আমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি, নিচে নিকেল অ্যাকসেন্ট, এখানে পার্কিং সেন্সর রয়েছে, ইনসাইটের ট্যাগ, এখানে নাম্বার প্লেট হোল্ডার, আর এইখানে ছোট্ট আমরা ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি, আর মাঝামাঝি জায়গাতে হোন্ডার লোগো, আর এখানে হাইব্রিডের ট্যাগ দেখতে পাচ্ছি, যা ইন্ডিকেট করে এটি একটি হাইব্রিড গাড়ি। এখন আমি আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো। হোন্ডার ইন্টেরিয়র নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, আর হোন্ডার ইন্টেরিয়র হচ্ছে খুবই জোস। ইন্টেরিয়রে যে ম্যাটেরিয়াল গুলো ব্যবহার করা হয়,
イーティーシーカードが挿入されていません。
সবকিছুই হচ্ছে টপ নচ। আপনি ইন্টেরিয়রে যে ম্যাটেরিয়ালের দিকে তাকাবেন না কেন সবকিছুর কন্ডিশন অনেক ভালো, আর এগুলোতে যেই ম্যাটেরিয়ালের যে কোয়ালিটি এগুলো খুবই ভালো। এই গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, সিটগুলোতে আমরা লেদার এবং ফেব্রিক্স একসাথে দেখতে পাচ্ছি। এখানে digital infotainment cluster, multimedia panel, then হচ্ছে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল। এখানে অনেকগুলো বাটন রয়েছে, এই বাটনগুলো থেকে আপনি এই ডিজিটাল ইনফোটেনমেন্ট ক্লাস্টার আপনি কন্ট্রোল করতে পারবেন। দেন এখানে রয়েছে মাল্টিমিডিয়া প্যানেল, উপরে রয়েছে এসি ভেন্টস। সো ইন্টেরিয়রের কথা যদি বলি, যে কাউকে আপনি honda গাড়িগুলোর ইন্টেরিয়র দেখাবেন তার পছন্দ হবে, কারণ হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে honda সর্বোচ্চ আর এন ডি ব্যবহার করে এবং ইন্টেরিয়র গুলো আসলেই খুবই সুন্দর হয়। এই হইলো ইন্টেরিয়রের কথা। আর যদি এক্সটেরিয়রের কথা বলি, honda গাড়িগুলো আপনি যেই অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন, রাস্তায় একটা honda গাড়ি চললে আপনি যে দিক থেকে honda গাড়িগুলো দেখেন না কেন, গাড়িগুলো আসলেই খুবই অ্যাট্রাকটিভ আর দেখতে অনেক ভালো লাগে। আপনার কাছে অলওয়েজ ফিল হবে যে আপনি একটি প্রিমিয়াম গাড়ি চালাচ্ছেন, সেটা আপনি ইন্টেরিয়র থেকে ফিল করেন আর এক্সটেরিয়র থেকে গাড়ি দেখেন। তো এই তো এই হচ্ছে গাড়িটির ফ্রন্ট সেটআপ। এখন আমি আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাবো। honda insight গাড়িটি একটু নিচু, বাট গাড়িতে চড়ে খুবই মজা এবং খুবই কমফোর্ট। সামনে আমি যেই প্যাটার্নের সিট দেখেছিলাম সেম প্যাটার্নের সিট গাড়ির পেছনেও রয়েছে। honda ইনসাইটে আপনি সামনে সিটে বসেন আর পেছনে বসেন, অনেক ভালো স্পেস পাবেন, যথেষ্ট জায়গা এই গাড়িটির ভিতরে আছে। গাড়িটি একটু নিচু, বাট এইখানে honda যে ইঞ্জিনিয়ারিং ব্যবহার করছে এর কারণে হচ্ছে যে গাড়িটির মাইলেজ যে কোনো গাড়ির তুলনায় বেশি। আর সেম সেগমেন্টে honda গাড়িগুলোর পারফরমেন্স যে কোনো গাড়ির তুলনায় অনেক অনেক বেটার। যারা honda গাড়ি ব্যবহার করে তারা খুব ভালোভাবেই জানে। সো চলেন এখন আমি আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক দেখাই। ট্রাঙ্ক ওপেনের ক্ষেত্রে আপনাকে সামনে থেকে অ্যাক্সেস করে ট্রাঙ্ক খুলতে হবে না। এখানে আপনি বাটন দেখতে পাচ্ছেন, লক, আনলক, এবং এই যে নিচে ট্রাঙ্কের একটি বাটন দেখতে পাচ্ছেন, চাপ দিয়ে ধরবেন, এই যে দেন এটি আনলক হয়েছে। honda ইনসাইটের ট্রাঙ্ক স্পেসটা একটু ক্লোজ আসবেন তাহলে দেখতে পাবেন অনেক জায়গা honda ইনসাইটের ট্রাঙ্কে, দেখতেই পাচ্ছেন ভেতরে প্রচুর জায়গা আছে। পাঁচজন এই গাড়িটিতে খুব ভালোভাবে জার্নি করতে পারবেন। ইভেন পাঁচজনের সাথে যেই মালামাল থাকবে, ব্যাগস থাকবে, লাগেজ থাকবে, সবকিছুই এই গাড়িটিতে আপনি একসাথে স্টোর করতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি ফিক্সড প্রাইস না, আপনার কথা বলার সুযোগ রয়েছে। আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি শোরুমে এসে সরাসরি আপনি গাড়িটি দেখেন, আপনার ডিসিশন মেকিং এ অনেক সহজ হবে। এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে।
ক্ষেত্র বিশেষে এইটটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। Independent Cars এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।